জাপান মানেই কি শুধু টোকিওর আলো, ঝলমল শহর আর প্রযুক্তির দেশ? না, এই দেশকে বুঝতে হলে তার হৃদয়ে লুকিয়ে থাকা প্রকৃতির গল্প শুনতে হবে। জাপানের ফুকুশিমা প্রিফেকচারের কোলে পাহাড় আর সবুজে ঘেরা প্রকৃতির মধ্যে রয়েছে এক বিস্ময়, Lake Inawashiro। এটি জাপানের চতুর্থ বৃহত্তর লেক, দৈর্ঘ্যে প্রায় তেরো কিলোমিটার আর প্রশস্তে দশ, যার স্বচ্ছ নীল জল যেন আকাশের প্রতিচ্ছবি। প্রায় তিরিশ হাজার বছর আগে মাউন্ট বান্দাই নামের এক পর্বতের অগ্নিগিরির উৎপাত থেকে এই লেকের জন্ম। কখনো কখনো ভ্রমণ আমাদের ভেতরের শূন্যতাকেও সামনে নিয়ে আসে।
আমার ছেলেকে খুব মিস করছি।
বলো।
পারলেও নিয়ে আসবো, নিয়ে এসে এসে সবার জীবনে আগুন জ্বালায় দেবো।
এ ভাই, ডান্ডি তো পুড়ে যাচ্ছে গা।
গত বছর এসেছিলাম আমরা উইন্টার সিজনে, এই বছর গ্রীষ্মের রোদে। একই লেক, অথচ একবারে ভিন্ন রূপ। নীল আকাশ আর স্বচ্ছ জলে ঝলমলে এক নতুন সৌন্দর্য। আমরা উপভোগ করেছি লেকের শান্ত দৃশ্য, ডুবে গেছি ঠান্ডা পানির প্রশান্তিতে, বন্ধুদের হাসি, পানিতে খেলা আর প্রাকৃতিক স্পর্শে। আতশবাজির ঝলকানি আর লেকের ঢেউয়ের উপর তার প্রতিফলন, সব মিলিয়ে এক স্বপ্নের সন্ধ্যা। কেউ গান গেয়েছে, কেউ হাততালি দিয়েছে, আর কেউ শুধু হাসি আর আনন্দে ডুবে থেকেছে। আগুনের উষ্ণতায়, বন্ধুদের গল্পে আর রাতের নিস্তব্ধতায় আমরা কাটিয়েছি পুরো একটি রাত। অবশেষে সকালের প্রথম আলো ভেঙে দিল অন্ধকার। আমরা অপেক্ষা করছিলাম সেই জাদুকরী মুহূর্তের জন্য, যখন সূর্যোদয়ের আলো লেকের জলে ছড়িয়ে দিল নতুন জীবনের আশা। Lake Inawashiro আমাদের শিখিয়েছে বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বরং প্রতিটি মুহূর্ত ভাগ করে নেওয়া। এই ভ্রমণ হয়তো শেষ এখানেই, কিন্তু স্মৃতিগুলো থেকে যাবে চিরদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।